গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের সুমি শহর আবারও অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি রয়েছে রাতভর ড্রোন আক্রমণের পর। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আক্রমণের ফলে পুরো অঞ্চল অন্ধকারে ডুবে গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন, পানি সরবরাহ বন্ধ এবং বেশ কিছু স্থাপনা সাময়িকভাবে কার্যক্রম সীমিত করে পরিচালনা করতে বাধ্য হয়েছে। শহরে হাসপাতালগুলো জেনারেটরের মাধ্যমে জরুরি সেবা দিচ্ছে, যাতে আহতদের দ্রুত চিকিৎসা দেওয়া যায়। আন্তর্জাতিক গণমাধ্যম এবং ইউক্রেনীয় দুর্যোগ ব্যবস্থাপনা ইউনিট জানিয়েছে, একাধিক স্থানে দুঃখজনক পরিস্থিতি তৈরি হয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতিকে দ্রুত জটিলতার দিকে যাচ্ছে বলে বর্ণনা করেছেন। সুমি শহরটি বেশ কিছুদিন ধরেই লক্ষ্যবস্তু হয়ে এসেছে। রাশিয়ার রাতভর ড্রোন ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করার ধারা সাম্প্রতিক সপ্তাহগুলোতে আরও বেড়েছে বলে তথ্য দিয়েছে রয়টার্স এবং বিবিসি। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, একাধিক ড্রোন প্রতিহত করা সম্ভব হলেও কিছু আঘাত জ্বালানি এবং যোগাযোগ অবকাঠামোর উপর বড় ধরনের প্রভাব ফেলেছে। এর ফলে অনেক এলাকায় বিদ্যুৎ লাইন অচল হয়ে পড়ে এবং স্থানীয় পৌরসভা জরুরি মেরামত টিম পাঠায়। ইউক্রেনের অন্যান্য শহর ওডেসা, খার্কিভ ও ডানপ্রিওতেও সাম্প্রতিক সময়ে একই ধরনের আক্রমণ হলে বিদ্যুৎ লাইনে বিঘ্ন, কিছু ভবনে ফাটল এবং পরিবহন ব্যবস্থায় সাময়িক বিরতি দেখা যায়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, শীতকালকে সামনে রেখে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে এসব আক্রমণের ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে অস্বস্তি বাড়ছে। এ অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি লন্ডনে অনুষ্ঠিত ইউরোপীয় নেতাদের বৈঠকে যোগ দিয়ে আন্তর্জাতিক সহায়তা প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি জানান, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো ছাড়া জনগণের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে দাঁড়াবে। ইউরোপীয় প্রতিরক্ষা নেতারা জ্বালানি অবকাঠামো পুনর্গঠনের নতুন তহবিল ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে যে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে প্রয়োজনীয় সহায়তা অব্যাহত থাকবে। জাতিসংঘের মানবিক সংস্থাগুলো বলছে, সুমি সহ ক্ষতিগ্রস্ত অনেক শহরে মানবিক সহায়তা পাঠানো হচ্ছে। পানি, খাদ্য, জেনারেটর এবং মেডিকেল সাপোর্ট পৌঁছানোর জন্য উদ্ধারকারী দলগুলো কাজ করছে। আন্তর্জাতিক মহলের মতে, পরিস্থিতি জটিল হলেও সমন্বিত উদ্যোগ গ্রহণ করা গেলে মানবিক ক্ষতি অনেকটাই কমানো যাবে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে, ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাতভর আক্রমণের ফলে অবকাঠামো ও জনজীবন উভয় ক্ষেত্রে প্রভাব পড়ছে। ইউরোপীয় দেশগুলো এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সংস্থাগুলোর সহযোগিতা ইউক্রেনের চলমান সংকট মোকাবেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সকল পক্ষই কূটনৈতিক উদ্যোগ এবং প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে পরিস্থিতি স্থিতিশীল করার চেষ্টা করছে। গ্লোবাল পয়েন্টের আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। আরও আন্তর্জাতিক আপডেট, বিশ্লেষণ এবং নিরপেক্ষ সংবাদ পেতে অবশ্যই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।